নমস্কার বন্ধুরা, ডিলাইটফুল তুলিকাতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, যে রেসিপিটা তোমরা চটজলদি বাড়িতে করে ভাত, রুটি, লুচি, পরোটা সবার সাথেই খেতে পারবে। পটলের বিভিন্ন রেসিপি তো আমরা সবসময় করে থাকি। যদি এই রেসিপিটা তোমরা বাড়িতে করে থাকো, অবশ্যই দেখবে সবাই খেয়ে ভালো বলবে। খুব সহজেও হয়ে যায়, খুব বেশি ইনগ্রেডিয়েন্টসও লাগে না করতে। আজকে আমি তোমাদেরকে দেখাবো দই পটল রেসিপি। দই পটল করতে কি কি উপকরণ নিচ্ছি সেটা অবশ্যই রান্নাটা করতে করতে তোমাদের সাথে শেয়ার করে নেব। চলো বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক দই পটল আমি কিভাবে বানাচ্ছি অতি সহজে। প্রথমে দেখো, আমি 500 গ্রামের মতন বড় সাইজের পটল খোলা ছাড়িয়ে নিয়েছি এভাবে, আর দু পাঁচটা এইভাবে কেটে নিয়েছি যাতে মশলাটা ভালোভাবে ঢুকতে পারে। কেটে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি জল ঝরিয়ে। তারপর ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে নেব, তার মধ্যে সর্ষের তেল গরম হতে দেব। তার মাঝে দেখিয়ে নিই, আমি পরিমাণ মতন টক দই ফেটিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচের বেশি জিরে গুঁড়ো, 1 চামচের মতন ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সব একসঙ্গে ভালোভাবে মিশিয়ে রেখে দেব। তারপর তেল গরম হয়ে আসলে পটলগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। দু চারবার নাড়ার পর আমি যে মশলাটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দেব। এটা খুব বেশি ঝোল হয় না, তাই বেশি জল দেওয়ার প্রয়োজনীয়তা নেই, দেখতেই পাচ্ছ। আর এর সাথে আমি স্বাদ মতন চিনি আর লবণ দিয়ে দেব। দেখো মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটা ঢাকা চাপা দিয়ে পটলগুলো সিদ্ধ হতে দেব। দেখো সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, রেডি আমার দই পটল। দেখতে কত সুন্দর হয়েছে। দই থেকে দেখো কি সুন্দর তেল ঝরেছে। দই থেকে যে তেলটা ছেড়েছে সেটা কিন্তু দইয়েরই তেল, আমি বেশি তেল দিইনি, দেখতেই পেলে। আর নামানোর আগে যদি তোমরা চাও ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিতে, তাহলে সেটাও ছড়িয়ে দিতে পারো। চলো একটা প্লেটে আমি এটা সার্ভ করি।
দেখো বন্ধুরা, আমি প্লেটে সার্ভ করে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে। এত কম উপকরণ দিয়ে এত সুন্দর একটা রেসিপি হতে পারে, সত্যি তোমরা যদি করে থাকো তাহলে বুঝতে পারবে, এবং খেতে দারুণ টেস্টি হয়। রুটি, পরোটা, ভাত, লুচি সবার সাথে খেতে পারবে। বন্ধুরা, কেমন হয়েছে এই রেসিপি তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে নতুন নতুন রেসিপির আপডেট তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে। অবশ্যই রেসিপিগুলো শেয়ার করো বন্ধুবান্ধব, রিলেটিভসদের মধ্যে, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আজকের মতন আসি, আবার চলে আসবো নতুন রেসিপির সাথে অন্য কোনো দিন অন্য কোনো সময়। আজকের মতন টাটা।